বর্তমান সময়ে বোঝা যায় না কে শত্রু আর কে বন্ধু, কথা ঠিক কিনা? বর্তমান যে ফেতনা ফাসাদের জামানা চলতেছে, পেপার পত্রিকা খুলেন, electric media, print media, social media আপনি খুলেন, খুললে দেখবেন যে স্বামীর হাতে স্ত্রী খুন, স্ত্রীর হাতে স্বামী খুন, চাচার হাতে বাতিজা খুন, বাতিজার হাতে চাচা খুন, ছেলের হাতে পিতা খুন, পিতার হাতে ছেলে খুন। আছে না নাই? এই সময়টার মাঝে চিন্তা করেন কে বন্ধু আর কে শত্রু বোঝা যায়? বোঝা বড় মুশকিল। যে আমার অর্ধাঙ্গিনী, যার সাথে আমার জীবনটা আমি অতিবাহিত করব, সেই জীবনটা যার উপরে আমার পরিপূর্ণ কনফিডেন্স, আস্থা, বিশ্বাস, সেই ঘরের স্ত্রী যদি স্বামীকে যদি হত্যা করে, আর সেই স্বামী যদি স্ত্রীকে যদি হত্যা করে, বিশ্বাস করবেন কাকে? এই যে আইয়ামে জাহিলাতের যুগ, এটা কি শেষ হয়ে গেছে না কিয়ামত পর্যন্ত থাকবে? কিয়ামত পর্যন্ত এই আইয়ামে জাহিলাতের যুগ থাকবে, আর এই কিয়ামত পর্যন্ত কিন্তু নবীওয়ালা কাজও থাকবে। কথা ঠিক কিনা? আইয়ামে জাহিলাতের যুগে যেমন দাহিয়াতুল কালবি ছিল, ওই সময় কিন্তু হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও ছিল। আইয়ামে জাহিলাতের যুগে যখন দাহিয়াতুল কালবি যখন সত্তর থেকে বাহাত্তরটা কন্যা সন্তান যখন জীবিত, যখন পাথর চাপা দেয়, মাটি চাপা, পাথর চাপা দিয়ে দেয়, পাথর চাপা দিয়ে হত্যা করে, শেষ পর্যন্ত ওনার নিজের কন্যাকে যখন উনি পাথর চাপা দিয়ে হত্যা করে ফেলে, তখন সে যখন বুঝতে পারে যে না, আমার জীবনে আমি যা কিছু করছি ভুল করছি, সে যখন অনুতপ্ত হয়ে গেল, আর এই অনুতপ্ত হওয়ার পরে এটাকে কিভাবে সে মোটিফাই করবে, সেজন্য মদিনাতুল মনোয়ারায় ছিল হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওনার কাছে যায়া কি করছে? তওবা পড়ছে। কথা ঠিক কিনা? বর্তমানে আইয়ামে জাহিলাতের যুগে আপনি অনুতপ্ত হচ্ছেন না, আমি কাজটা অন্যায় করছি, এই কাজটা ভুল করছি, আপনি অনুতপ্ত অনুশোচনা করছেন, তওবা করতেছেন। এখন তওবা করবেন কিভাবে? একজন হক্কানি কামেলে মোকাম্মেল, ওই যে নবীর প্রতিনিধিত্ব যারা করতেছেন, নবীর ওয়ারিস যারা আছে, তাদের কাছে যে আপনি তওবা পড়বেন। এর জন্য আল্লাহ তাআলা বলছে যে আমার বান্দারা ভুল করবে, এই ভুল করার কারণে তারা কি করবে? তওবার দরজাটা আমি তাদের জন্য কিয়ামত পর্যন্ত খোলা রাখছি। কি পর্যন্ত? এখন কিয়ামত পর্যন্ত তো তওবার দরজাটা খোলা রাখছে। এখন এই তওবাটা করবেন কার কাছে যাইয়া? নবীওয়ালা একটা একজন নবীর দরকার। এখন নবী তো নাই, আর নবী আসবে? আসবে না। তো নবীর প্রতিনিধিত্ব যারা করতেছে, নবীর ওয়ারিস যারা আছে, তারা তো থাকবে। এই জন্য আল্লাহ কি করছে? তওবার দরজা যেরকম কিয়ামত পর্যন্ত খোলা, এই দরজা আর কিয়ামত পর্যন্ত বন্ধ হবে না। আল্লাহ বলছে বেলায়েতের দরজাটা আমি কিয়ামত পর্যন্ত খোলা রাখছি, এটাও বন্ধ হবে না। কন্যা সুবহানাল্লাহ।
তওবা করবেন কোথায় যায়? একজন বেলায়েতের ধারক বাহক যিনি, তার কাছে যায়। এই জন্য এই বর্তমানে সময়ে বন্ধু চিনা খুবই দুষ্কর। কে বন্ধু কে শত্রু চিনা যায় না, বোঝা যায় না।